Welcome to my channel Putul's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একত্রিশে ডিসেম্বরের একটি ভিডিও। তো সবাই ভিডিওর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার সাথেই থাকবেন। সো এই তো আমরা কিন্তু ওই দিন যে আনন্দগুলো করেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো আমার মামার বাড়িতে ছিলাম একত্রিশে ডিসেম্বর। তো ওই দিন কিন্তু সন্ধ্যার পর বারবিকিউর আয়োজন ছিল, যেহেতু বারোটার পরেই কিন্তু এক তারিখ শুরু হয়ে যাবে দুই হাজার পঁচিশ সাল, নতুন বছর। তো আমরা সবাই ওই দিন একত্রিশে ডিসেম্বর আর কি, ওই দিন অনেক বেশি আনন্দ করেছি, অনেক বেশি হই হুল্লোড় করেছি, মজা করেছি, খাবার দাবার বারবিকিউ পার্টি ছিল। তো সবাই কিন্তু আমরা যারা আছে কাজিনরা একসাথে হয়েছিলাম। তো এই তো বারবিকিউর জন্য আমার বৌমা, মানে আমার মেজো মামি, মামিকে আমরা বৌমা বলি, তো আমার বৌমা বারবিকিউর জন্য মাংসগুলোকে মশলা মাখছিল। তো সব কিছু একদম মশলা টশলা মেখে প্রস্তুত করে রাখছিল, যাতে করে সন্ধ্যার পর আর কোনো ঝামেলা না হয় আর মাংসগুলো খুব ভালোভাবে ম্যারিনেট হয় আর ভিতরে যেন মশলাগুলো একদম ঢুকে যায়। তো আমরা অনেক বেশি আনন্দ এনজয় করেছিলাম। তো বছরের যেহেতু প্রথম দিন ছিল, তো সবাই আসলে একসাথে হলে আর কি যে আনন্দটা হয়, খালাতো বোন, মামাতো বোন, ভাইয়ের বউরা ছিল, ভাইয়েরা ছিল, তো মামা মামি আমরা সবাই মিলে অনেক বেশি আনন্দ করেছিলাম। তো সবার আসলে দেখা গেছে যে সব সময় কিন্তু একসাথে হওয়া যায় না, তো যে কোনো একটা অকেশনে সবাই একসাথে হয়। তো ওই দিন আমরা সবাই মিলে একসাথে হয়েছিলাম। আর ওই যে বললাম যে অনেক বেশি আনন্দ করেছি, তো সেই আনন্দটা আসলে মনে রাখার মতো। তো সবাই দোয়া করবেন যেন বছরের শুরুতে যে আনন্দগুলো করেছি সারা বছরই যেন প্রত্যেকটা দিন প্রত্যেকটা ক্ষণই যেন আনন্দে কাটে। তো এই তো মামি কিন্তু খুব সুন্দর করে, মানে আমার বৌমা খুব ভালো করে মশলা মেখে তারপর রাখছিল। আর হ্যাঁ, শুধু কিন্তু মুরগি যে বারবিকিউ হয়েছে সেটা কিন্তু নয়, এখানে কিন্তু মাছও ছিল। তো মাছ কিন্তু আসলে মামা কিন্তু যে কোরাল মাছ আছে না, যে সমুদ্রের যে কোরাল মাছগুলো, যে মাঝখানে শুধু একটা কাটা, এমনি কোনো কাটা নেই, তো ওগুলো কিন্তু আসলে যে মাছ আর কি ছোট বড় সকলেই খেতে পারে। তো এই কথাটা মাথায় রেখে মামা কিন্তু বারবিকিউর জন্য ঠিক মানে পারফেক্ট একটা মাছ কিন্তু মামা ডিসাইড করেছিল, আর সেটা হচ্ছে কোরাল মাছ। তো কোরাল মাছের বারবিকিউ আসলে আমি যখন কক্সবাজার গিয়েছিলাম তখন খেয়েছি, এছাড়া ঢাকাতে আর কখনো খাওয়া হয় নাই। আর তখন কিন্তু মানে একটু পরেই হচ্ছে মামি মাংসটা মেখে তারপর হচ্ছে একটা সাইডে রেখে দেবে, তারপর মাছের জন্য প্রস্তুতি করবে। তো সেটা আপনারা দেখতেই পারবেন। আর ওই দিন আমরা কিন্তু অনেক বেশি আনন্দ করেছি, মেহেদি উৎসব হয়েছে, তারপর হচ্ছে যে রং, মানে আমরা সবাই মিলে এত বেশি আনন্দ করেছি, রং খেলাখেলি করেছি এক একজনের, মানে কার আগে কাকে কার ধরে ধরে রং দিতে পারে, ঠিক এরকমই একটা আনন্দ। হ্যাঁ, যেটা কিনা আমরা যে কোনো বিয়ের উৎসবে কিন্তু এরকম আসলে আনন্দটা হয়। তো বিয়ে ঠিক বিয়ের উৎসবের মতোই আমরা একত্রিশে ডিসেম্বর, তারপর হচ্ছে এক তারিখ আমরা মানে দুই হাজার পঁচিশ সালের এক তারিখে, জানুয়ারির এক তারিখে আমরা সেই আনন্দগুলো করেছি। তো এই তো এখন কিন্তু মাছের জন্য মামি বারবিকিউ মানে করার জন্য প্রস্তুতি করছিল, আর মাছের মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়েছিল, কেঁচা কেঁচা করে দিয়েছে। আপনারা দেখে একটু বুঝে নিচ্ছেন যে এভাবে মাঝখান থেকে ছিঁড়ে দিলে হয় কি, ভিতরে একদম মশলাগুলো সব ঢুকে যায়, তাহলে বারবিকিউটা অনেক বেশি টেস্টি হয়। তো মাছ যেহেতু অনেক ভালো লাগে, মানে আমার ফাইনালি আমার মানে একদমই ভালো লাগার একটা খাবার, মাংসর থেকে আমি মাছ বেশি লাভ করি, তো আমি মাছ লাভার। তো আপনারা কে কী পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো এই তো এভাবে কিন্তু মামা তিনটা মাছ এনেছিল, বড় বড় সাইজের আর কি, তিনটা কোরাল মাছ। তো বৌমা সুন্দর করে মশলা মেখে তারপর হচ্ছে একটা সাইডে রেখে দিয়েছিল। তো এখন কিন্তু প্রায় সাড়ে নয়টা বাজে, আর এখন বারবিকিউর প্রস্তুতি অনেকটা মানে করা হচ্ছে। প্রথম স্টেপ এখন আর কি দেওয়া হয়েছে বারবিকিউর জন্য। তো এগুলোকে কয়লা দিয়ে ভালো করে পোড়াচ্ছিল, যেন দু এক পাশ ও পাশ মানে এপিট ওপিট যেন দুনো পিঠেই যেন সুন্দরভাবে হয়। আর ওই যে ফ্যান ফিট করে দিয়েছে। আর একজন কিন্তু যে আমার ভাইয়েরা, এগুলো সব আমার ভাই, এটা আমার ভাই, আমার মানে আমার রক্তের ভাই, আর এটা আমার কাজিন ছিল, এটাও আমার কাজিন ছিল, আর আমার মামা ছিল, এটা হচ্ছে বড় ভাই ছিল এখানে, তারপর হচ্ছে আরেকটা কাজিন ছিল। তো সবাই আমরাই ছিলাম নিজেরা নিজেরা আর কি। এই তো তো এই তো এখন কিন্তু বারবিকিউ কিন্তু প্রস্তুতি হচ্ছে। তো বারবিকিউ একটা মজা কি যে করতেছিল, তো যখন দেখেছে কোনো একটা বারবিকিউ হয়তো বা হয় না যে অনেক সময় একটু টেস্ট করার জন্য, অনেকে চেক করার জন্য যে কেমন হয়েছে, তো এরকম করতে করতে আসলে অনেক মা মাংসই কিন্তু মানে খাওয়া হয়ে গেছে। তো এরকম করে সবাই আসলে একটা দুইটা তিনটা করে এভাবে করে সবাই লবণ চেক করতে করতে অর্ধেক মাংসই কিন্তু খাওয়া হয়ে গেছে, ছাদের উপরে যেহেতু করা হয়েছিল তো অনেকেই খেয়ে নিয়েছে। তো ওই দিন কিন্তু আসলে এখন কিন্তু প্রায় বাজে সাড়ে নয়টা দশটা। তো যেহেতু বাচ্চারাও খাবে বারবিকিউ, তো ছোট বড় সবার কথা চিন্তা করে একটু তাড়াতাড়ি করা হয়েছে। আর এখন কিন্তু একটা ম্যাজিক আছে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন যে আমরা রাত্রে যে হচ্ছে বা মানে বাজির যে একটা আয়োজন ছিল, বাজি ফুটছিল আকাশে, ঢাকার আকাশে আর কি, এটা অনেক বেশি আনন্দ ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।